বাংলার দিদি নাম্বার ওয়ান। এটা তোমাকে শোভা পায় দিদি নাম্বার ওয়ান।
ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি?
আমি বিশ্বাস করি না।
আর দিদি হচ্ছে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, রাষ্ট্রীয় অফিসিয়াল ডেইলি ব্লগ।
দিদি নাম্বার ওয়ান হাসির জায়গা সবাই জানি, তাই রাষ্ট্রীয় অফিসিয়াল ব্লগার হয়ে সেখানে চান্স পায়। দিদি নাম্বারে গিয়ে তারা উইনার হয়ে আসে। এদের কিছু সিন দেখার পরে আমার গাড়ির পেছে অনেক কথাই ভাসে। এদিকে ফির Rachana Banerjee দিদি নাম্বার ওয়ান ছেড়ে ভোটে দাঁড়িয়ে যায়। হুগলি জেলায় প্রচার করতে গিয়ে অনেক কিছু খায়। খাওয়ার শেষে পাবলিককে একটু ঘুগনি খাইয়ে দেয়, সেটা দেখে পাবলিকের মন হয়ে গেল জয়। পাবলিক আবার বলে নাকি দিদিকে করে দিবে বিপুল ভোটে জয়। দিদির নাকি আর কিচ্ছু নাই ভয়, দিদি নাকি হুগলি জেলায় শুধু ধোয়া দেখতে পায়।
আমাদের হুগলির ধোয়া।
তো আমার অস্থির বাঙালি কাকারা, তোমরা সবাই ভালো তো? আজকের ভিডিওটা কি হতে চলেছে নিশ্চয় থাম্বনেল অথবা টাইটেল থেকে এতক্ষণে বোঝা গেছো। তাই বলছি ভিডিওর ফার্স্টে রাষ্ট্রের দুটো ক্লিপকে একটু ধনে পাতা দিয়ে বাটা হোক, তারপর রচনা দিদিকে নিয়ে একটু খেলা হোক। তাই বলছি খেলার আগে ছোট বাচ্চা এবং মুরব্বীরা আজকে ভিডিওটা দেখতে পারো। তাই বলছি ভিডিওটা হতে চলেছে খুবই হার্ড, চলো let's start.
টিয়া রাজ, দুজনেই খুব বেবি মনে হচ্ছে।
না মানে রচনা দি এদেরকে কোন দিকে দেখে যে তুমি বেবি মনে করছো আমি সেটাই বুঝতে পারছি না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যাঁ, খুব কম বয়সে বিয়ে হয়েছে?
হ্যাঁ।
কি করে হলো?
ফেসবুকে আমফানের ঝড়ের দিন পরিচয় হয়েছিল।
না মানে এদের এই আনকমন কথা শোনার পরে আমার নিজের বিসিটাও বলে তুই আমাকে কেটে ফেলে আর তোর না বিয়ে করতে হবে। না মানে এদের এইসব কথা যদি একটা মৃত মানুষের সামনে বলা যায়, সে জিন্দা হয়ে উঠে বলবে তুই বললিটা কি আগে, তুই বললিটা কি আগে, তাই বল। না মানে ঝড়ের সময় সবাই থাকে টেনশনে, কার ঘরে টালি উড়ে যাচ্ছে, কার ঘরে চাল উড়ে যাচ্ছে, এইসব নিয়ে সবাই থাকে ব্যস্ত। এরা নাকি আমফানের ঝড় দিন ফেসবুকে নাকি এদের পরিচয় হওয়ার জন্য ছিল অনেকটাই ব্যস্ত। না মানে বলছিলাম কি দিদি, তোমাদের কি ওই ঝড়ের সময় কি ওই খেলার মুড এসে গেছিলো? না হলে তো কোনো সুস্থ স্বাভাবিক লোক এইরকম করতে পারে না। যত সব লেওড়ামির দল।
ওই ঝড়ের মধ্যে ফেসবুক করছিলে?
ফোনে আমার পনেরো পার্সেন্ট মতো চার্জ ছিল, সেই পনেরো পার্সেন্ট চার্জের মধ্যেই তার মধ্যে হয়ে গেল। পনেরো মিনিটের মধ্যে প্রপোজ হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল।
ও আচ্ছা, পনেরো মিনিটে প্রপোজ হয়ে গেলো, পনেরো মিনিটে ভালোবাসা হয়ে গেলো। এদের এক্সপিরিয়েন্সটা কোথা থেকে আসে ভাই, এত ব্যাপারটা বুঝি না তাই। না মানে একটা অপরিচিত মেয়ের সঙ্গে যদি আমাকে কথা বলতে দেয়, আমার তো পনেরো মিনিট ভাই এদের পরিচয় নিতেই সময় চলে যাবে। না মানে এদের এত এক্সপিরিয়েন্সের কথা শোনার পরে মনে হচ্ছে পরবর্তী জন্মে আমার মেয়ে হয়ে জন্মাতে লাগবে।
আর দিদি হচ্ছে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, রাষ্ট্রীয় অফিসিয়াল ডেইলি ব্লগ।
না মানে কি ব্লগ?
Daily blog.
ও আচ্ছা, তোমরা ডেইলি ব্লগ করো, তাহলে তো দেখতেই লাগে তোমাদের ডেইলি ব্লগ। ডেইলি ব্লগে তোমাদের কি কি হয় তাই আগে দেখে নিই।
সারাদিন যা করি, ওর সাথে যা করি।
आंखें रजती नहीं, दिल भरता नहीं, आंखें रजती नहीं, चाहे कितना भी देखते जाओ। पागल तुझे
কি অলক্ষণে কাণ্ড গো, কি অলক্ষণে কাণ্ড।
না মানে বলছিলাম এদের কি এইসবকে ডেইলি ব্লগ বলা হয়? হ্যাঁ। ও আচ্ছা, একজনকার মুখে পানি নিয়ে আর একজনকার মুখে দেওয়ার পরে যদি এটা ব্লগ ভিডিও হয়, তাহলে আমরা যেখানে করতে বসেছি তাহলে টিকটক ব্লগারদের কিছু শিখতে বসেছি, এটাও বলা চলে।
খুলে বলুন।
না মানে টিকটক আর ব্লগাররা আংবাং কথা বলে, এদের এইসব কথা শুনলে মনটা গায়ে পিছন মারি ধরে, যত সব লেওরামি সব সময় করে। হট।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
দারুণ খাচ্ছি আমি, আমি শুধু খাওয়ার মধ্যেই আছি।
দিদি নাম্বার ওয়ানের Rachana Banerjee এখন ভোটে দাঁড়িয়ে প্রচার করতে এসে খাওয়া দাওয়ায় ব্যস্ত হয়ে গেল। না মানে বলছিলাম কি দিদি, খাওয়া দাওয়া করলে হবে নাকি প্রচার করতে লাগবে?
হ্যাঁ, প্রচারে ফারে এটাও সব মানুষের সাথে একসঙ্গে বসে খাওয়া দাওয়া।
ও আচ্ছা দিদি, প্রচারের ফাঁকে এটাও তা বলছি দিদি, একা একা খেলে হবে না, পাবলিককে কিছু খাওয়াতে লাগবে, পাবলিককে খাওয়িয়ে মন করে দাও জয়, পাবলিক তাহলে তো তোমাকে বিপুল ভোটে জিতিয়ে করে দেবে জয়।
আচ্ছা।
খাওয়াচ্ছি, শুধু খাবো, খাওয়াবো না, এটা হতে পারে?
ও আচ্ছা দিদি, খাওয়ালে তাহলে পাবলিকের মন হয়ে যাবে জয়। কি কি খাওয়ালে তাই আগে একটু দেখতে হয়।
দারুণ দারুণ, আমার বাড়ি থেকে অনেক ভালো।
ও আচ্ছা দিদি, পাবলিককে ঘুগনি খাওয়ালে তা নাই আছে ঠিক, কিন্তু হুগলি জেলায় যে পাবলিককে দারুণ লাগলো নাকি খাওয়া দাওয়া দারুণ লাগলো সেটাই বুঝলাম না, একটু যদি বলতে।
আচ্ছা।
এখানে সবই ভালো, দুধের দইও ভালো, ঘুগনিও ভালো, সব ভালো।
না মানে বললাম কি দিদি, দুধের দই হয় সেটা আমি জানি, কিন্তু দুধের ঘুগনি হয় আমি সেটা কখনো জানতাম না। তুমি হয়তো দুধের দই অথবা দুধের ঘুগনি খাওয়ার পরে তোমার মাথার এক সাইড গেছে।
কি বলছিস তুই?
দই খাবে?
দই।
না মানে দিদির এইসব দেখার পরে আমার কাছে দিদিকে অসুস্থ মনে হচ্ছে, কেননা দিদিকে সুস্থ বলে কিছু মনেই হচ্ছে না। কেননা দিদি দুধের ঘুগনি খাওয়ার পরে দিদির মাথাটার এক সাইড গেছে, কেননা কোনো সময় হাসতেছে, কখনো বলতেছে হুগলিতে নাকি ধোয়া ধোয়ায় ভরে যাচ্ছে।
আমাদের হুগলির ধোয়া। এই যে আমি বললাম যে আমি রাস্তায় যাওয়ার সময় ধোঁয়া দেখতে পেয়েছি, কি ভুলটা বলেছিলাম?
না মানে বলছিলাম কি দিদি, ভুল বলনি, ধোয়া দেখেছো ঠিক আছে, কিন্তু সেটা হলো বিড়ি সিগারেটের ধোয়া ছিল।
এটা কিন্তু সিগারেট বিড়ি ধোঁয়া নয়।
ও আচ্ছা, এখানে বিড়ি সিগারেটের ধোয়া না, তাহলে কিসের ধোয়া? আমি তো কিচ্ছু ধোয়াই দেখতে পাচ্ছি না। তুমি হয়তো খালি চোখে ঘোলা ঘোলা দেখে ধোয়া ধোয়া বলতেছো, ওইখানে কিচ্ছু ধোয়াই নাই।
क्या धुआं है? धुआं तो कुछ नहीं है।
ওটার জন্যই আমি সেই বক্তৃতা দিয়েছিলাম যেটা নিয়ে এত ভাইরাল, যেটা নিয়ে এত মানুষ মিম করলেন।
না মানে বলছিলাম কি দিদি, তুমি তো হুগলি জেলায় প্রচার করতে যাওনি, তুমি তো এখানে ভালো ভালো কথা বলে মিম বানাতে গিয়েছিলে, সেই মিম বানিয়ে বানিয়ে আজকে এখন ভাইরাল হয়ে গেলে। না মানে বলছিলাম বন্ধুগণ, আমি বলিনি, না মানে একটা কাকিমা এরকম করে বলতেছে, সেটাই শুনে আমি একটু বলে দিলাম।
ও দিদি নাম্বার ওয়ানে ওকে মানায়, এসব তোকে মানায় না। ওকে মানায় কি মানায় না।
না মানে কাকিমা, তোমার কথা শুনে আমি একটু খারাপ পেয়ে গেলাম। দিদি আমাদের এত বড় একটা ভালো মনের মানুষ, রাতে তোমাদেরকে টিভিতে দেখায় দিদি নাম্বার ওয়ান, দিনে আসে প্রচার করতে।
সকালের সামনে দেখবেন।
এত বড় সেলিব্রিটিকে তোমরা এইভাবে বলাটা তোমাদের ঠিক হয়নি, আমি একটু খারাপ পেয়ে গেলাম।
আপনি দশে দশ পাইছেন।
তো বলছি বন্ধুরা, ভিডিওটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আমি কোনো রাজনীতি অথবা পার্টিকে নিয়ে এই ভিডিওটা বানা হয়নি, কেননা এই ভিডিওটা জাস্ট মজা অথবা বিনোদনের জন্য বানানো হয়েছে। তাই অনেক কন্টেন্ট ক্রিয়েটার এই ভিডিওটাকে অনেক দিনই বানিয়ে নিয়েছে, কিন্তু আমার বানাতে একটু সময় লেগে গেলো, এই জন্য আমি আজকে বানিয়ে দিলাম। ভিডিওটাকে roast কেউ মনে করবেন না, এটা roast video বলার না চললেও হয়, কেননা ভিডিওটা আমি একটু মজার জন্য বানানো হয়েছে। অনেক কন্টেন্ট ক্রিয়েটার বানিয়েছে, সোশ্যাল মিডিয়ায় এটা ভরে গেছে, তাই আমি বানিয়ে নিলাম। চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করছি, চলো গুড বাই।